এক বাবা, একজন নবী, যার সামনে পরীক্ষা, নিজের সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করা। এই কাহিনী কেবল ইতিহাস নয়, ইমানদারদের জন্য এক মহাপাঠ। ইবরাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার সন্তান ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি করছেন। তিন দিন পর পর একই স্বপ্ন। তিনি বুঝলেন এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশন। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি বলো তোমার মতামত কি? সূরা সাফফাত আয়াত একশো দুই। ইসমাঈল আলাইহিসসালাম কোনো ভয়ের চিহ্ন ছাড়াই বললেন, হে আমার বাবা, আপনি যা অদৃষ্ট হয়েছেন তা করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সাফফাত আয়াত একশো দুই। ইবরাহিম আলাইহিসসালাম যখন ছুরি চালাতে যাচ্ছিলেন তখন আল্লাহ তাআলা তাকে থামালেন। এই ছিল একটি পরীক্ষা এবং ইবরাহিম আলাইহিসসালাম সফল হলেন। তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করলে, আমরা সৎকর্ম পরায়ণদের এমনই প্রতিদান দিয়ে থাকি। সূরা সাফফাত আয়াত একশো পাঁচ। সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন, যার দ্বারা ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে কুরবানি সম্পূর্ণ হলো। এভাবেই শুরু হলো কুরবানির ইতিহাস। কুরবানি মানে কেবল পশু জবাই নয়, আসল কুরবানি হলো নিজের নফস, অহংকার, হিংসা, গীবত, হারাম কামনা, এগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য কাটিয়ে ফেলা। এই আত্মত্যাগের শিক্ষা নিয়ে জিলহজ আসে, আরাফা আসে, EidUlAdha আসে। কুরবানির সময় মনে রাখতে হবে, কুরবানি গোশত যেন শুধু পরিবারে সীমাবদ্ধ না থাকে। আল্লাহ বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় আপনার তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। এই কুরবানিতে আপনি কি কুরবানি করবেন? শুধু পশু নাকি নিজের ভুলগুলোও কাটিয়ে ফেলবেন?